মাস আমরা বাচ্চা ফালিছি, ফালার পরে এখন দশ মাস পরে হয় তাই বাচ্চা নিত। হুম
নমস্কার, Rajnagar Today পেজের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। দুধের শিশুকে রেখে পালিয়ে গিয়ে দশ মাস পর সন্তানের দাবি মায়ের। গত দশ মাস পূর্বে শিশু সন্তানকে বাড়িতে রেখে পালিয়ে যায় এক গৃহবধূ। এমনই এক জঘন্যতম ঘটনা ঘটে ধলাইয়ের ভাগা বাজারে। ভাগার সাইনুর লস্করের স্ত্রী আবিদা বেগম দুধের শিশুসহ মোট তিনটি সন্তানকে বাড়িতে রেখে উধাও হয়ে যায়। দীর্ঘ দশ মাস পর ফিরে এসে সন্তানদের নিতে ধলাই থানায় মামলা দায়ের করেন আবিদা। স্বামী শাশুড়িদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছেন বলে জানান আবিদার ননদ সকিনা বেগম। সকিনা বেগম আরও জানান, দীর্ঘ দশ মাস শিশু সন্তানকে লালন পালন করেছেন তিনি। এখন আবিদা এসে মায়ের অধিকার দেখাচ্ছে। যখন আবিদা দুধের শিশুকে ফেলে উধাও হয়ে যায়, তখন অনেক কষ্টে শিশুটির প্রতিপালন করেছেন তিনি। মায়ের অভাব বুঝতে দেননি। তাছাড়া আবিদা বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এ নিয়ে কয়েকবার তারা ধলাই থানায় নিখোঁজ সংক্রান্ত এফআইআর দায়ের করেছিলেন। আবিদার চরিত্র নিয়েও প্রশ্ন তুলেন সকিনা।
আবিদা বেগম যেন যে তাই দুই দিন আগে নিউজ বানাইছেন, নিউজ ছাড়িছেন, তে ও সবে দেখছেন মনে হয় নিউজ বলা মিশা মাতিয়া তাই যেন আমরা তার নন হরিয়ে জামাইয়ে হরিয়ে মারিয়া ধরিয়া তানে প্রচার করিয়া খাদানি হয়েছে। এটা একদম মিশা মাত, এটা কোনো জাত হাসা কিন্তু মাত মাতিছেন না। আর ননহরি হইলাম গিয়া আমি, তাইন দুই মাসের বাচ্চা ফালাইয়া তাইন বাগিছেন, খেউরে কইছেন না, আমরা কেউ জানি না তাই বাচ্চা ফালাইয়া বাগিছে। বাচ্চা গরো খান্দে খান্দা শুনিয়া আমি বাড়িয়া দেখি খুঁজাইছি তাইরে পাইছি না, না পাইয়া আমি যখন তাই বাপর বাড়িত ফোন লাগাইছি, লাগানির পরে তাইর মায়ে কইছে এবার গেছে না। এরপরে আমরা ফিরিয়া আবার ফোন মারছি, মারার বাদে মায়ে কইছেন আইছে আমার কুটুম বাড়িতে আছে আমার ফুড়ি। আমি বাদে ফোন করে বললাম দুধর বাচ্চা বুনে গিয়া আর বাচ্চা গুণ নেওয়া নিয়া আচ্ছা বাদে যেতা হইবার হইব তাই গেল কি তার লাই বলে না না এটা বাচ্চা আমরা আনতাম না, এটা বাচ্চা বেমারি আজারি এটা আমরা টানিতাম পারতাম না। হ্যাঁ, আর ও ছোট দুধর বাচ্চার আধ দোকান তাই ভাঙ্গিছে, ভাঙ্গিয়া ফেলাইয়া গেছে। যাওয়ার পরে ও তাই গিয়ে আমরা উপরে মানে হুদ্দাও ইনজাম লাগাইছে যেন আমরা মারিয়া। আর এখন আমরা নিউজ দেখছি বা দেখি আমরা বড় সরম লাগে আর আর মজবুরিত বনি এটা পরিবারের দরবার, এটা মাত কথা এটা নিউজও দেওয়া এটা ঠিক নাই। মজবুরিত বনি আমরা নিউজও বাড়াইতে লাগে। আর এখন মাংস কইবা এটা মানুষ মনে হয় হাসা বলা খারাপ নাকি তা এটা বিলকুল মানে সব মিশা মাত মাতিছে। তাই আমার ভাই এদিন বাড়িতেও আসলো না, আমার ভাই মিজোরাম আসলো, তাই বাচ্চা ফালাইয়া বাগিছে গেছে।
কেমন দিন আগে গেছে?
তাই আজ দশ মাস হয়ে গেছে তাই যাইবার, দুই মাসের বাচ্চা আমি ফালিছি, দশ মাস আমি ফালিছি। ফালার পরে এখন দশ মাস পরে তাই বাগিয়া গেছে, গেলে তো তাই বাবার বাড়ি যাইতো আসলো বা পুলিশ প্রশাসনের গেছে গে যাইতো আসলো যেন আমরা মারিয়া দরিয়া খাদাইছি বলিয়া পুলিশ রে গিয়া কইতো আসলো যেন আমার ওলা ওলা খরচ হয় তাইলা না কইয়া তাই খানো গেছিল, তাই মানে গেছে ডিমাপুর। আমরা স্ট্যাটাস পাইছি, ভিডিও পাইছি ভাই, আমরা সব স্ক্রিনশট মারিয়া রাখছি, রাখি আমরা থানাতো নিয়া দিছি। এরপরে যে সময় তাই মারে কইছি বাচ্চাটা নেও গিয়া ইয়া বাচ্চাই কিতা দুষ করছে, তাই মা কইছে না আমরা আনতাম না। তাইর লগে আমি ফোন করছি, কইরা কইছে না তোমরা নাইন ফালা শিকিতাই আমি না আনতাম খানে। ও আমরা কিতা না আমরা বাচ্চাইন তো আমরা ফালাইতাম পারতাম না, আমরা বাচ্চাইন ফালিয়া দশ মাস থেকে ফালিয়া। এরপরে তাই আমরা স্ট্যাটাস পাইছি, ভিডিও পাইছি, তাই ডিমাপুর বেঙ্গলোর গিয়া ঘুরি দুই মাসের বাচ্চা ফালাইয়া। এখন আমরা বাচ্চা আমরা তো ফালাইতাম পারতাম না, আমরা ফালিতেও লাগবো, আমরা ফালিয়ার। এখন তাই দশ মাস পরে আইয়া মা বনিছে, বাচ্চার মা তাই বলে। বাচ্চা যে সময় মার দুধ খাইতো, বাচ্চা খান দিয়ে মার দুধ পাইছে না, ফোন করিয়া তাই আনতাম পারছি না আমরা। হ্যাঁ, এখন আমি বাচ্চা দশ মাস ফালিছি, এখন আমরা বাচ্চা কিলা দিলাম। হ্যাঁ, আর এখন তাইরও বেলা তো আমরা কয়বার তিন চারবার বাগিছে তাই হলো আমরা মিসিং কেস দিয়া রাখছি, ইভিরাও আমরা মিসিং কেস দিছি। হ্যাঁ, পুলিশ প্রশাসন আইসেন আমরা বাড়িতে আইয়া ইনকোয়ারি করছেন গেছেন। এরপরে তাই পুলিশ প্রশাসনের উপরেও ইনজাম লাগাইছে যেন তারা আইন না এলা না হিলা না, তারাও আইছে আমরা বাড়িতে আমরা রে টুকাটুকি করতে আমরাও সরম পাইয়া। হ্যাঁ, এরপরে তারার উপরে গিয়ে ওলা করছে, তারা আইসেন ফিরিয়া আমরা বাড়িতে আইয়া কইছেন বাচ্চা বা করে দাও। আমরা কইছি, আমি কইছি যে আমি বাচ্চা দশ মাস পালিছি, আমি এখন বাচ্চা দিতাম না। হ্যাঁ, এরপরে আমার ভাইয়ে জো করছে, ও আমি বেমার হয়ে গেছি, আমার ফুয়া একবার বেমার হয়ে গেছে, আমি বাচ্চা ফালিতাম পারিয়ান না। আমার বাইরে আমি কইছি যে সব ব্যবস্থা করবা বাচ্চা, ও হেতার লইয়া কুম্বাই গেছে কিতা হয়েছে তা আমি কইতাম পারি না।